Dann tritt für mich ein, so wie ich für dich eingetreten bin.
হিটলারের নাম শুনেননি এমন মানুষ দুনিয়াতে খুঁজে পাওয়া দুষ্কর। পুরো নাম অ্যাডলফ হিটলার। তিনি ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহানায়ক, জার্মানির চ্যান্সেলর এবং তিনি ষাট লক্ষ ইহুদিদের নির্বিচারে হত্যা করেন। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হয়েছিল। রীতিমতো বাধ্য হয়ে ভার্সাই চুক্তিতে সই করতে হয়েছিল তাদের। অপমানজনক সেই চুক্তিতে যুদ্ধ অপরাধীর তকমা দেয়া হয় জার্মানিকে। যুদ্ধে জখম হয়েছিলেন কর্পোরাল পদে থাকা হিটলার। যুদ্ধ শেষে যোগ দিয়েছিলেন ওয়ার্কার্স পার্টিতে। এরপরই চমকপ্রদ উত্থান হিটলারের। পরবর্তী কয়েক বছরের মধ্যেই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছান তিনি। মূলত তেজিয়ান বক্তৃতা দিয়েই তিনি জনসম্মোহন করা শুরু করেন। জার্মানির অধপতনের জন্য দায়ী করতে থাকেন ইহুদি ও বলশেভিকদের। বলতে থাকেন, নর্ডিক জার্মানরাই বিশ্বের শ্রেষ্ঠ জাতি, অচিরেই গোটা বিশ্ব তাদের হাতের তালুতে বন্দী হবে। তার কথা যতই অযৌক্তিক হোক না কেন, বলার ভঙ্গিতেই বাজিমাত হয়ে যেত। লোকে পাগল হয়ে যেত তার কথা শুনে। ক্রমেই তিনি হয়ে উঠলেন জার্মানির জনপ্রিয় নেতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতেই হিটলারের সাফল্যে ভীত হয়ে যায় ইউরোপ। তবে এই মহাযুদ্ধের সবচেয়ে চমকপ্রদ ঘটনা ছিল রাশিয়া ও জার্মানির মধ্যে হওয়া অনাক্রমণ চুক্তি। তবে এই মহাযুদ্ধের সবচেয়ে চমকপ্রদ ঘটনা ছিল রাশিয়া ও জার্মানির মধ্যে হওয়া অনাক্রমণ চুক্তি। এক ফ্যাসিস্ট শক্তির সঙ্গে সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়নের এহেন সমঝোতায় যেন সিঁদুরে মেঘ দেখেছিল পশ্চিমী শক্তি। একে একে পোল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক সব দখল করে নিল নাৎসিরা। হল্যান্ড, বেলজিয়াম কিংবা ফ্রান্সও টিকতে পারল না তাদের সামনে। তাদের সঙ্গে দুরন্ত লড়াই হলো ব্রিটেনের। কিন্তু এহেন পরিস্থিতিতে হিটলারের মুখোশ খসে পড়ল। জার্মান বাহিনী রাশিয়ায় আক্রমণ করে। অতিরিক্ত আত্মবিশ্বাসই শেষ পর্যন্ত কাল হয় হিটলারের। রুশ বাহিনীর রণনীতির কাছে মুখ থুবড়ে পড়তে লাগলো জার্মানি। মিত্রশক্তির কাছে ক্রমেই কোণঠাসা হতে শুরু করলো জার্মানি। ফলে যতই সময় এগোচ্ছিল ততই ঘনিয়ে আসছিল হিটলারের শেষ দিন। উনিশশো পঁয়তাল্লিশ সালের ত্রিশ এপ্রিল রাশিয়ার নিকট যুদ্ধে চরমভাবে পরাজয়ের শিকার অ্যাডলফ হিটলার কোনোভাবেই আত্মসমর্পণ করতে নারাজ ছিলেন। রাশিয়ার কাছে আত্মসমর্পণের চেয়ে মৃত্যু তার কাছে শ্রেয় বলে মনে হয়েছিল। ত্রিশ এপ্রিল রাত তিনটা ত্রিশ মিনিটে হিটলার নিজের মাথায় পিস্তলের গুলি ছুড়ে আত্মহত্যা করেন। এর আগে আরো দুজনকে সে নিজের হাতে হত্যা করেন। একজন হলো তার খুব প্রিয় সন্তানতুল্য পোষা কুকুর ব্লান্ডি, আরেকজন হলো তার প্রেমিকা ইভা ব্রাউন, যার সাথে তার দীর্ঘ পনেরো বছরের সম্পর্ক ছিল।
হিটলার ধারণা করতে পেরেছিল তার উপর মানুষের যত ক্ষোভ ছিল, ক্ষোভ ও আক্রোশ তার প্রিয় জিনিসগুলোর উপরেই পড়বে। হিটলারের মৃত্যুর পর যাতে তার প্রিয় কুকুর ও প্রেমিকা ইভা শত্রুদের ভয়াবহ আক্রোশের শিকার না হয়, তাই হিটলার নিজেই তাদের মৃত্যুর ছক তৈরি করেছিলেন। এতে ইভার সম্মতিও ছিল। পরিকল্পনা মোতাবেক উনত্রিশ এপ্রিল সম্ভবত দুপুরের দিকে তেত্রিশ বছরের ইভা ব্রাউনকে বিয়ে করেন তিনি। হিটলার তার বাড়িতে একজন অফিসারের সহায়তায় অত্যন্ত বিষাক্ত সায়ানাইড ক্যাপসুল প্রিয় কুকুরটির মুখে তুলে দেন, যার ফলে মারা যায় কুকুরটি। এদিকে ইভা ব্রাউন তার রুমে প্রিয় ব্ল্যাক কালারের ড্রেস পরে সাজগোজে ব্যস্ত। এই রাতটা শেষ হওয়া মাত্রই আগামীকাল সূর্যটা তাদের আর দেখা হবে না, তাই জীবনের শেষ মুহূর্তে কোনো হতাশা নয়, কোনো দুশ্চিন্তা নয়। সে বিউটি কুইনের মতো সেজে হাজির। তাদের খুব কাছের কয়েকজন অফিসার ও তারা দুজন সবাই একসাথে খুব শান্ত মনে ডিনার করলেন, এরপর আড্ডা দিলেন। হিটলার এবং তার নববিবাহিত স্ত্রী ইভা ব্রাউন তাদের রুমে চলে গেলেন। হিটলার নিজে দুটো সাইনাইড ক্যাপসুল ইভাকে দিলেন। ইভা খেয়ে সকাল হবার পূর্বেই মৃত্যুবরণ করলেন। এদিকে হিটলার আত্মহত্যার পূর্বে অফিসারদের থেকে বিদায় নিলেন। তাদের কড়া নির্দেশ দিলেন মৃত্যুর পর যেন তার মৃতদেহকে পুড়িয়ে ছাই করে ফেলা হয়, শত্রুরা যেন তার কোনো চিহ্নই খুঁজে না পায়। ত্রিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যরাতে হিটলার একদম নিশ্চুপ নীরব হয়ে একা তার রুমে চলে গেলেন। এতটা নিশ্চুপ এর আগে কখনোই কেউ তাকে দেখেনি। ঠিক তিনটা ত্রিশ মিনিটে তার রুম থেকে প্রচণ্ড একটা গুলির আওয়াজ আসলো। তিনি আত্মহত্যা করলেন। তার পূর্ব নির্দেশ অনুযায়ী সৈন্যরা তার দেহকে পুড়িয়ে ফেলে এবং তার দেহাবশেষ তার প্রিয় কুকুর ব্লান্ডির কবরস্থানের পাশে দাফন করে দিলেন। আর এভাবেই শেষ হয়ে যায় ইতিহাসের ঘৃণিত মানুষ হিটলারের জীবনের এক কালো অধ্যায়ের।